আসসালামু আলাইকুম। কালকে আকসার কথা বলি। আকসা ভোরবেলা উঠে খাবার খেয়েছে। খাওয়ার পরে সকালবেলা ওকে বলছি তুমি নাস্তা করে নাও। বলছে না, আমি নাস্তা করব না। আমি কেন, তোমরা খাবে না? আমি বলি, না আমরা খাবো না, আমরা রোজা রেখেছি। তাহলে তো আমিও রোজা রেখেছি, আমিও খাবো না। আমি বলি তুমি ছোটো বাচ্চা, ওর দাদা সব রেখেছে তাই না ও খাবে না। তো দুপুরবেলা যখন ভাত খেতে বলি মা ভাত খেয়ে নাও, না না ভাত খাবো না, তোমরা খাবো খাওনি, আমি কেন খাবো, আমি রোজা রেখেছি। তো লাস্টে ওকে কী করলাম, পটিয়ে আমি ওকে রুটি খাওয়ালাম। তো ওই রুটি খেয়েও সন্ধে পর্যন্ত ছিল, একটা রুটি খেয়ে আর কিছুই খাইনি, সন্ধেবেলা খেলো। তো এই যে আমি চিকেন পকোড়া ভাজতেছি, তাই ওর মুখে লেগে গেছে, গরম গরম একদম চাইতেছে, এত চিকেন পকোড়া পছন্দ। তো এখানে দোয়া মাংতেছি, আমার মাম্মি রোজা রেখেছে যখন, আমি বলি তুমি যখন রোজা রেখেছো দোয়া করো। এই যে বসে বসে দোয়া করছে, মাথায় কাপড় নিতে বললি বললো নি, যে ফল কাটা হয়েছে, চিকেন পকোড়া। আবার বলছে আমি যে রোজা রেখেছি আমার জন্য চিকেন পকোড়া তৈরি করে মাম্মি। তো ওরই জন্য বিশেষ করে চিকেন পকোড়া না, আমাদেরও প্রথমে আজকে প্রথম রোজা বলে চিকেন পকোড়া তৈরি করলাম। এই সব একসঙ্গে বসে খেলাম, মাশাআল্লাহ। আমাকে তো সবার সঙ্গে বসে খেলে আমাকে খুব ভালো লাগে, সবার সঙ্গে বসে খেলে, তাই না আকসা?
হ্যাঁ।
হুম, আমরা একসঙ্গে বসেই ইফতারি করি, তখন আমাদের আমাকে অনেক খুশি লাগে। তা আপনারা আপনাদের বাড়িতে এরকম ছোটো বাচ্চা থাকলে এরকম করে? আমাদের বাড়িতে ছোটো বাচ্চা আমার যে আছে আকসা, আকসাও এরকম করে রোজা। আজকেও এরকম বলতিছে আমিও রোজা রেখেছি। ছোটো বাচ্চাদের খুশি বেশি, তাই না? তা ভালো লাগছে ছোটো বাচ্চারা যে আমাদেরকে দেখে শিখেছে, এইটাই খুব ভালো লাগছে আমাকে। এই যে আকসার ফল রোজা খোলানি। তাই এখানে ভিডিওটা শেষ করলাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।